প্রিয় দর্শকবিন্দু, এই দেশে সোনা ও নারী ফ্রিতে অবিশ্বাস্য সত্য ঘটনা। বন্ধুরা কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার কল্পনার বাইরে একটি দেশ, যেখানে সোনা এবং নারী বলা যায় ফ্রিতে পাওয়া যায়। এটা কি আসলে সম্ভব? আপনার মনকে একটুখানি ঝাঁকুনি দিতে প্রস্তুত থাকুন, কারণ আজ আমরা জানব এমন কিছু তথ্য যা আপনাকে চমকে দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই লাইক, comment, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কি জানেন পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে জীবনের কিছু দিক এতটাই সহজ আর অবিশ্বাস্য যে সেগুলো আমাদের কল গল্প কথার মতো মনে হতে পারে। আজ আমরা আলোচনা করব এমন একটি দেশের গল্প যেখানে সোনা এবং নারীকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ মনে করা হয়। তবে কি সত্যি সেগুলো বিনামূল্যে? চলুন খুঁজে নেওয়া যাক। এই দেশে সোনা কেবলমাত্র একটি মূল্যবান ধাতু নয়, এটি সংস্কৃতি এবং কি ঐতিহ্যের গভীরে পতিত। এখানকার বিয়ের অনুষ্ঠানে সোনা এতটাই গুরুত্বপূর্ণ যে বরের পরিবার কনেপক্ষকে বড় অঙ্কের সোনা উপহার দেয়। আর এই সংস্কৃতির অংশ হিসাবে অনেক সময় মেয়েরা বিনামূল্য সোনা পেয়ে থাকে। তবে এটাই কি পুরো গল্প? বাস্তব সত্য। আসলে এই ফ্রি সোনা পাওয়ার পেছনে রয়েছে কঠিন সামাজিক প্রথা এবং সংস্কৃতি। এর পাশাপাশি নারীদের জন্য বিশেষ কিছু সুবিধা দেওয়া হয়, যেমন বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্য সেবা বা সরকারি প্রণোদনা। তবে এই সুবিধাগুলোর একটি সামাজিক মূল্য রয়েছে, যা এই দেশের মানুষের জন্য অনেকটা দায়িত্বের মতো। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে সোনা এবং নারী শুনতে অবিশ্বাস্য হলেও ফ্রিতে পাওয়া যায়? এটা কোনো মজার কথা নয়, বরং একটা বাস্তব ঘটনা। আজকের ভিডিওতে আমরা এমন একটি রহস্যময় দেশের গল্প জানব যা হয়তো আপনাকে হতবাক করে দেবে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি বেল আইকনটি প্রেস করুন, কারণ এমন রোমাঞ্চকর তথ্য মিস করা মানে বড় কিছু হারানো। অবাক করা প্রস্তাবের উৎস খোঁজা। আমাদের এই রহস্যময় দেশটি নিয়ে জানা শুরু হয় উনিশের দশকে এবং এই বিশেষ রিপোর্ট থেকে স্থানীয়রা জানায় এখানে একটি বিশেষ প্রথা প্রচলিত ছিল, যেখানে সোনা এবং নারীদের একটি বিশেষ উপহার হিসাবে দেওয়া হতো। কিন্তু কেন, এর পেছনের ইতিহাস জানলে আপনি চমকে যাবেন। আসলে এটি শুধু একটি কৌশল ছিল পর্যটকের আকর্ষণ করার জন্য। তবে এমন প্রথা নিয়ে আমাদের যে ভুল ধারণা জন্মায় তার বাস্তবতা কি, চলুন তা জানি।
সত্য উন্মোচন। তবে বন্ধুরা, এখানে একটি কথা মনে রাখা খুব জরুরি। এই কথাগুলো কখনো পুরোপুরি সত্য ছিল না। এটি ছিল একটি কিংবদন্তি বা স্থানীয়দের তৈরি করা একটি দৃষ্টিনন্দন গল্প। কিন্তু এই মিথ্যা থেকে তাদের কি লাভ হতো? এর পেছনে ছিল পর্যটকের আকর্ষণের কৌশল এবং সামাজিক মানসিকতার পরিবর্তন। আমাদের শিক্ষা কি? বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখি যে কিছু জিনিস শুনতে যতই সত্য মনে হোক না কেন, তার পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে থাকতে পারে। আর তাই আমাদের উচিত সব তথ্য যাচাই করা। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা শিখলাম যে কোনো বিষয় বাইরে থেকে যেমনটা দেখায় তা সব সময় সঠিক নয়। এ দেশে সোনা এবং কি নারীদের সম্পর্কে ধারণা করতে হলে আমাদের তাদের সংস্কৃতি এবং কি ঐতিহ্য এবং সামাজিক দায়িত্ব সম্পর্কে জানতে হবে। আপনাদের কি এই বিষয়টি আকর্ষণীয় লেগেছে? তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এছাড়া নিচের কমেন্টে লিখুন আপনার এই বিষয়ে মতামত। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন মজার এবং কি তথ্যপূর্ণ কন্টেন্ট নিয়ে আসি প্রতি সপ প্রতিদিন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।